এখন থেকে আপনি চাইলে যে কোনো ধরনের ভিডিও, আপনি যতগুলো ভিডিও আপলোড দিয়েছেন প্রতিটা ভিডিও আপনি বিনা টাকায়, অর্থাৎ আপনাকে টাকা পয়সা নষ্ট করে আর আপনাকে আর কোনো ভিডিও বুস্ট করতে হবে না। সব ভিডিওগুলো কিন্তু ফেসবুক আপনাকে বিনা টাকা একেবারে সহজে বুস্ট করে দেবে। আর আপনাকে যদি বুস্ট করেই দেয়, দেখবেন যে আপনার প্রতিটা ভিডিও ভাই ভাইরাল হবে। আর আপনার যদি প্রতিটা ভিডিও ভাইরাল হয় তাহলে দেখবেন যে আপনার million million reach, engagement, follower এবং কি আপনার কোনো মনে করে হাজার হাজার ডলার বা সহজে বা ইনকাম করে নিতে পারবেন। এটা কিন্তু আমার কথাটা কিন্তু ফেসবুক স্পষ্ট একটা নোটিফিকেশন দিয়ে কিন্তু আপনাদের সবাইকে কিন্তু জানিয়ে দিয়েছে। এই কাজটা অনেকেই জানে না, যার কারণে তাদের কিন্তু রিচ বাড়াতেও পারেন না। চলুন সেই গুরুত্বপূর্ণ কাজটা কীভাবে করবেন আমি দেখছি মারিকে ফলো রাখুন, মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, তাহলে আপনার কাজটা সহজে বুঝতে পারবেন। শুরুতেই আপনাদের ফোনে যে ফেসবুক অ্যাপস রয়েছে, অফিসিয়াল অ্যাপস, এটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এরপর আপনার যতগুলো পেজ রয়েছে যে কোনো একটা পেজ আপনি সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন উপরে একটা থ্রি লাইন, এখানে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন নতুন একটা অপশন যুক্ত করেছে ফেসবুক, ভালো করে খেয়াল করুন, promote your content on your story, promote your content on your story, অর্থাৎ আপনার ভিডিওগুলো ফেসবুক অটোমেটিকভাবে প্রমোট করে দেবে, আপনাকে আর টাকা দিয়ে বুস্ট করতে হবে না। এটা করার জন্য পাশে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, এখানে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনার দেখবেন আপনি যতগুলো ভিডিও ফেসবুক পেজে অথবা আইডিতে আপলোড দিয়েছিলেন সব ভিডিওগুলো কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনার ভিডিওগুলো কিন্তু এখানে শো করবে। এই দেখতে পাচ্ছেন সব ভিডিওগুলো আমি যতগুলো আপলোড দিয়েছি সব কিন্তু এখানে রয়েছে। এখন আপনারা যে কাজটা করবেন, এই যে পাশে দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, এই বক্স আপনি যে ভিডিও প্রমোট করতে চান সেই বক্সে ক্লিক করবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন শেয়ার টু স্টোরি, এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দিলে দেখবেন যে আপনি যে ভিডিওটাকে স্টোরিতে শেয়ার করতে চান সেটা এবং চলে আসবে। এবার নিচে দেখতে পাচ্ছেন শেয়ার, এই শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনার স্টোরিতে কিন্তু এই ভিডিও কিন্তু শেয়ার হয়ে যাবে, অর্থাৎ একটা ভিডিও দুই জায়গায় কিন্তু শেয়ার হয়ে যাবে, আপনার ভিউ আসবে বেশি, মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। এরপর দেখেন উপর আর একটা অপশন দেখতে পাচ্ছেন ফিল্টার লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি বড় video, live, reels, photo, text, link সব কিছু আপনি প্রমোট করতে পারবেন, তা আবার সম্পূর্ণ ফ্রিতে। দেখেন সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। আপনি যেটা ভালো লাগে সেটাকে আপনি সিলেক্ট করে দেবেন। আমার এখান থেকে আমি রিল চাই, এই রিল এটাকে আমি সিলেক্ট করে রাখলাম। এরপরে সবথেকে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, উপর দেখতে পাচ্ছেন কুইক ক্রিয়েট লেখা আছে, এখানে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দেখেন ফেসবুক স্পষ্ট জানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন maximize your content reach, maximize your content reach, অর্থাৎ আপনার কন্টেন্টের রিচ কিন্তু অনেক বাড়িয়ে দেবে। এই কাজটা আপনি কীভাবে করবেন, নিচে দেখতে পাচ্ছেন ভিডিওর সামনে দেখতে পাচ্ছেন share to story, share to story এরকম লেখা আছে। আপনি যে ভিডিওটা প্রমোট করতে চান শেয়ার টু স্টোরি এটা আপনি ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন শেয়ার লেখা আছে, এই শেয়ার উপরে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন আপনার স্টোরিতে কিন্তু এই ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে যাবে। এরপর দেখবেন যে আপনার প্রতিটা ভিডিও এরকম যদি আপনি শেয়ার করেন তাহলে দেখবেন আপনার প্রতিটা ভিডিও ফেসবুক দেখবেন আপনার বিনা টাকায় অটোমেটিক কিন্তু প্রমোট করে দেবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো রিলস টেমপ্লেট, এগুলো আপনি ব্যবহার করে দেখা কিন্তু প্রতিটা রিলস দেখা মিলিয়ন মিলিয়ন। আপনি চলে এখান থেকে ভাই ব্যবহার করে সহজে মিলিয়ন মিলিয়ন করতে পারেন।